রহমতুল্লাহি ওবারাকাতু। দূরের কাছের দেশ ও প্রবাসের যে যে স্থান থেকে ভিডিওটা দেখতেছেন, আশা করি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো আজকের এই ভিডিওটা আপনার জন্য, যদি আপনার কোনো আত্মীয় স্বজন প্রবাসে থাকে, খুব মনোযোগ সহকারে শুনুন। আমি আপনাদেরকে কিছু সিনারি দিয়েছি, যেটা আমার এই মোবাইল দ্বারা নিজস্ব তোলা, কোনো এডিট নয়। এটা হচ্ছে এমন একটা দেশ যে বাংলাদেশের শতকরা 90% প্রবাস যারা থাকে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের সৌদি আরবে, প্রায় সেই দেশে প্রায় 35 লাখের মতো প্রবাসী আছে বাংলাদেশের। তো অনেকে মনে করেন যে আমার ভাই প্রবাসে থাকে, আমার বাবা প্রবাসে থাকে, বিদেশ থাকে, যে কি অবস্থা, ভালো একটা পজিশনে চাকরি করে বা বেশি টাকা ইনকাম করে অথবা টাকা আর টাকা। তো তাদের জন্য যারা বাংলাদেশে মনে করেন যে আমার ভাই বিদেশ থাকে, ভাইয়ের কাছে আবদার করি যে আমাকে একটা মোটরসাইকেল কিনে দিতে হবে, বাবা যদি বিদেশ থাকে, ছেলে বলে আমাকে মোটরসাইকেল না দিলে আমি আত্মহত্যা করব, আইফোন লাগবে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে শুনুন এবং কি ভিডিওটা দেখে উপলব্ধি করুন। এই যে আপনার মতোই ইয়াং জেনারেশন বাংলাদেশ থেকে এসেছে, প্রায় 5 লাখ টাকা খরচ করে, হয়তো বাবা সুদি করে এনে, কিস্তিতে এনে বা হাওলাত করে এনে ছেলেকে ভাইকে প্রবাসে পাঠিয়েছে। তো ভাই এসে কোথায় ঘুমাতে হচ্ছে, বাধ্য হচ্ছে, দেখেন খোলা পরিবেশ। এটা হচ্ছে সৌদি আরবের একটা পার্ক বলা হয়, যে সৌদি আরবের পার্কের মধ্যে দেখেন তারা ঘুমিয়ে আছে, মানে দেখেন তাদের যে দুরবস্থাটা, থাকার জায়গাটা পর্যন্ত নাই, তারা পার্কে ঘুমাচ্ছে। তো সৌদি আরবে এখন যারা আছে ম্যাক্সিমাম কর্মজীবী যারা আছে তাদের মানে অবস্থা খুবই শোচনীয়, আর যারা নতুন আসতেছে তাদের অবস্থা তো খুবই শোচনীয়। তো দেখতেছেন আপনারা কেমন পরিবেশ হলে খোলা মাঠে জনসম্মুখে ঘুমাতে হচ্ছে। আপনি একবার চিন্তা করেন তো, আপনি দেশে কতদিন আপনার আশেপাশে রাস্তাঘাটে মাঠে এভাবে ঘুমাতে পারবেন? একবার চিন্তা করুন, এর নাম প্রবাস। হায় রে প্রবাস। তো আমরা তো দেশ থেকে বলি যে আমার বাবা আমার ভাই প্রবাস থাকে। ভাই, প্রবাস জীবনটা এত সহজ নয়, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, অনেক কিছু। পরিবার শুধু প্রবাসীর কাছ থেকে টাকাই চায়, বর্তমানে বাস্তব এটাই। আপনি যদি টাকা দিতে পারেন তাহলে আপনার পরিবারের কাছে আপনি অনেক ভালো, আর আপনি যদি টাকা না দিতে পারেন আপনি ভালো না। হয়তো ওরা যদি আপনি বিয়ে শাদী করেন তাহলে পরিবার মনে করবো শ্বশুর বাড়িতে টাকা দেয়। তো আর যদি বিয়ে শাদী না করে থাকেন তো তখন মানে আমাদের তো অজুহাত একটা কথা আছে, আমাদের তিনটা হাত, একটা হচ্ছে অজুহাত, অজুহাতের শেষ নাই। তো যে প্রবাসে আছে সে বোঝে। আমি যেহেতু একজন প্রবাসী, তো আমি সেই প্রবাসীর ব্যথাটা আমি বুঝতে পারি। তো বিশেষ করে আমি আহ্বান করব যারা বাংলাদেশে আছেন ভাইরা, আপনারা যদি প্রবাসে আসতে চান, যে কোনো রাষ্ট্র, আপনি যদি মনে করেন ইউরোপ, আমেরিকা, যুক্তরাষ্ট্র, কানাডা, ইটালি, যে কোনো রাষ্ট্রে যাবেন, আপনি অন্ততপক্ষে হাতের কাজটা জেনে যাবেন। যদি হাতের কাজটাও না জানেন, অন্ততপক্ষে ড্রাইভিং ড্রাইভিংটা আমি বলবো মাস্ট বি আপনার শেখা জরুরি, লাজিম। আপনি শিখে তারপরে বাইরের কান্ট্রিতে আসুন, তাহলে দেখা গেছে কোনো না একটা কোনো কর্মের ব্যবস্থা হবে। আপনি যদি, আর বাংলাদেশের এমন একটা শিক্ষা ব্যবস্থা, যারা জেনারেল লাইনে পড়াশোনা করে আসছে, মাস্টার ডিগ্রি অনার্স কমপ্লিট করে আসছে, তো এই জেনারেল লাইনের পড়ার বাহির কান্ট্রিতে কোনো দাম নাই, কোনো দাম নাই। আপনি যদি কারিগরি লাইনে পড়াশোনা করে থাকেন তাহলে আপনার সব জায়গাতে ভ্যালু আছে। আপনি দেশে বলেন বা বিদেশে বলেন, সর্বত্র আপনার ভ্যালু আছে। তো আমি আরেকটা বলবো, যারা আপনার ছেলে মেয়েকে ভাই ব্রাদারকে পড়াশোনা করাচ্ছেন, জেনারেল লাইনে পড়াশোনা করাবেন না, কারিগরিতে পড়াশোনা করাবেন, তাহলে ভালো একটা বেনিফিট। বাহিরে বলেন দেশে বলেন, সে কখনো বেকার থাকবে না, সে কখনো বেকার থাকবে না। বাইরে আসুক আর দেশে থাকুক, সে একটা না একটা কর্মস্থলে যোগ দিতে হবে, কারণ যোগ দিতে পারবে, কারণ তার হাতের কাজ জানা আছে। আর যারা জেনারেল লাইনে পড়াশোনা করেছে, অনেক মাস্টার্স অনার্স পাস করে তারা মানে অবস্থা খুবই শোচনীয়।
তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন আশা করি। তো যারা ফেসবুক থেকে, পেজ থেকে, ইনস্টাগ্রাম থেকে, ইউটিউব থেকে দেখতেছেন, আশা করি প্রত্যেকেই সাপোর্ট দিবেন, সেই কামনা করে আজকের এই ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।